IPL 2025 ৫২তম ম্যাচে চেন্নাই সুপার কিংকে 2 রানে হারিয়েছে royal Challenger Bengaluru. Royal Challenger Bengaluru প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 5 উইকেট হারিয়ে 213 রান সংগ্রহ করে। বেঙ্গালুরুর হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান জ্যাকব বেথেল 33 বলে 55 রান করেন 8টি চার ও দুটো ছয়ের সাহায্যে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে সর্বোচ্চ 62 রান করেন বিরাট কোহলি। বিরাট কোহলির 62 রানের ইনিংসে 5টি চার ও 5টি ছয় ছিল। এছাড়া ফাডুকোল 15 বলে 17 রান করেন। রজত পাতিদার 15 বলে 11 রান করেন। জিতেশ শর্মা 8 বলে 7 রান করেন। টিম ডেভিড 3 বলে 2 রান করেন। এই ম্যাচে মূলত চেন্নাই সুপার কিংকে ম্যাচ থেকে ছিটকে দেন রোমারিও শেফার্ড। রোমারিও শেফার্ড মাত্র 14 বলে 53 রান করেন। তার 53 রানের ইনিংসে 5টি চার, 6টি ছয় ছিল। রোমারিও শেফার্ডের দুর্দান্ত ব্যাটিংয়ে জয় পেয়ে যায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাই সুপার কিংয়ের হয়ে বোলিং করেন খলিল আহমেদ। 3 ওভার বোলিং করে 65 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আনগুল কাম্বোজ 3 ওভার বোলিং করে 25 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। নূর আহমেদ 4 ওভার বোলিং করে 26 রান দিয়ে 1 উইকেট নেন। রবীন্দ্র জাদেজা 3 ওভার বোলিং করে 26 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। স্যাম কারান 3 ওভার বোলিং করে 34 রান দিয়ে 1 উইকেট নেন। মাথিশা পাথিরানা এদিন দুর্দান্ত বোলিং করেন। 4 ওভার বোলিং করে 36 রান দিয়ে 3 উইকেট নেন। 213 রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে চেন্নাই সুপার কিং নির্দিষ্ট 20 ওভারে 5 উইকেট হারিয়ে 211 রান করে এবং 2 রানে পরাজিত হয়। চেন্নাই সুপার কিংয়ের হয়ে ওই দিন দুর্দান্ত ব্যাটিং করেন আয়ুষ মাহাত্রে। 48 বল খেলে 94 রান করেন। 9টি চার ও 5টি ছয় ছিল তার 94 রানের ইনিংসে। রাদারফোর্ড 11 বলে 14 রান করেন। স্যাম কারান 5 বল খেলে মাত্র 5 রান করেন। ওই দিন দুর্দান্ত ব্যাটিং করেন অপর আরেক ব্যাটসম্যান রবীন্দ্র জাদেজা। 45 বল খেলে 77 রান করেন। 8টি চার ও দুটো ছয় ছিল তার 77 রানের ইনিংসে। ব্রেভিস 1 বলে কোনো রান করতে পারেননি। অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি 8 বল খেলে 12 রান করেন। শিবম দুবে 3 বলে 8 রান করলে চেন্নাই সুপার কিংয়ের স্কোর দাঁড়ায় 211, 20 ওভারে 5 উইকেটে। মাত্র 2 রানে পরাজিত হয় চেন্নাই সুপার কিং। চেন্নাই সুপার কিংয়ের বিপক্ষে বেঙ্গালুরুর হয়ে বোলিং করেন কুনাল পান্ডিয়া। 3 ওভার বোলিং করে 24 রান দিয়ে 1 উইকেট নেন। ভুবনেশ্বর কুমার 4 ওভার বোলিং করে 55 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ইয়াশ দয়াল 4 ওভার বোলিং করে 41 রান দিয়ে 1 উইকেট নেন। লুঙ্গি নিগিদি 4 ওভার বোলিং করে 30 রান দিয়ে 3 উইকেট নেন। চেন্নাই সুপার কিং এবার আইপিএলে এখনও পর্যন্ত 11টি ম্যাচ খেলে মাত্র দুটি ম্যাচ জয়লাভ করে। 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দশম স্থানে এবং আইপিএল থেকে বিদায়ের পথে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 11 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে। প্লে অফ প্রায় নিশ্চিত হয়ে গেছে তাদের।